রক্তের সম্বন্ধ।
অঞ্জলি, তোমাকে আমি আগেও বলেছি আর আজও বলছি, আমি সন্ধ্যাকে ভালোবাসি, আর আমাদের মধ্যে যা কিছু হয়েছে সেটার জন্য তোমার কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিয়েছি। কিন্তু তুমি যেটা করছো সেটা ঠিক করছো না অঞ্জলি। আমি সন্ধ্যাকে ভালোবাসি, আর ওকে ছাড়া অন্য কাউকে আমি কিছুতেই ভাবতে পারি না। অ্যান্ড প্লিজ তুমিও আমার ব্যাপারে ভাবাটা বন্ধ করো।
আমিও না কি সব ভাবছি, ওরা তো শুধুমাত্র কথা বলছে।
দেখো অঞ্জলি, অমলকে বিয়ে করার সিদ্ধান্তটা তোমার নিজেরই ছিল, আর সেটা এখন তোমাকেই পালন করতে হবে। আমার মধ্যে তোমার ভালোবাসাকে না খুঁজে অমলকেই তোমার স্বামী হিসেবে মেনে নিতে হবে। অমল খুব ভালো ছেলে অঞ্জলি, আর আমার ভাইও। তোমাকে আমায় ভুলে যেতে হবে, আর সম্পর্কে আমি তোমার ভাসুর হই।
তাহলে তো আরোই ভালো, সেজন্য কারোর সন্দেহ হবে না। আর সম্পর্কে তুমি আমার কি হও তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমাদের মধ্যে শুধু একটাই সম্পর্ক আছে, ভালোবাসার।
অঞ্জলি, আমি তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছি, আর তুমি তোমার চিন্তা ভাবনা দেখে আমার ঘেন্না করছে, সাথে তোমাকেও। যা বললাম সেগুলো ভেবে দেখো, না হলে পরে তোমাকে এর জন্য পছতাতে হবে।
মনে হচ্ছে কথা বলে নীরজকে এত সহজে বোঝানো যাবে না। সময় এসে গেছে অঞ্জলি, নিজের ভালোবাসা পাওয়ার জন্য অন্য কোনো রাস্তা খুঁজতে হবে, কারণ ভালোবাসায় সবকিছু ন্যায্য।
কফি খেতে ইচ্ছে করছিল তো আমাকে বলতে পারতে। এবার কি তুমি এক মাস আমার হাতের কফিও খাবে না?
আরে তুমি এমনটা কেন বলছো? আমি ভাবলাম তুমি এমনিতেই কিচেনে বিজি রয়েছো, এর জন্য।
সেজন্য অঞ্জলিকে বললে।
অঞ্জলিকে? কিন্তু আমি তো পিসিকে বলেছিলাম, কিন্তু অঞ্জলি কেন?
আরে তুমি অঞ্জলিকে বলেছো তো কি হয়েছে? আমি তো শুধু এটা বলছি যে তুমি তো অঞ্জলিকে কফি বানাতে বলে দিলে, কিন্তু তুমি তো জানো না অঞ্জলি রান্নাঘরের কোনো কাজ জানে না। ও তো বেচারি তোমার জন্য কফি বানাতে গিয়ে রান্নাঘরের সব বাসন এক করে দিয়েছে। আমি ওকে বললাম যে তুমি ছাড়ো, আমি বানিয়ে দিচ্ছি, এই নাও।
Thanks. এই অঞ্জলি কি করতে চাইছে? ওর পাগলামি তো বেরিয়েই চলেছে। আমাকে সিরিয়াসলি কিছু একটা করতে হবে, না হলে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, দাদু আমাদেরকে নিচে ডেকেছেন, কোনো ইম্পর্টেন্ট কথা বলার আছে।
আবার কি জরুরি কথা বলবেন উনি? এখন এক মাসের এই শাস্তি বাড়িয়ে এক বছরের করে দিতে চাইছেন না তো?
তুমিও না, আরে কোনো ভালো খবর তো হতে পারে। চলো।
হাসমুখ বাবা, মহেশবাবুর সঙ্গে দেখা করে যেও। আমি ওনার সঙ্গে কথা বলে নিয়েছি, উনি তোমাকে সমস্ত ডিটেলস দিয়ে দেবেন। আর আরে ওরা এসে গেছে।
আপনি ডেকেছিলেন দাদু?
হ্যাঁ বাবা, একটা সমস্যায় পড়েছি। আমাদের ওই নৈহাটির ফ্যাক্টরিতে না, ওখানে একটা জরুরি কাজ এসেছে। কাজ তো হয়ে যাবে বাবা, কিন্তু আমাদের কারোর ওখানে থাকাটা জরুরি। এখন ওই রাজের এখানে একটা কাজ আছে, তাই ও যেতে পারছে না। হাসমুখের অফিসটা সামলানো খুব জরুরি। আমি ভাবছিলাম যে আমি কি করি, ভাবলাম তোমার সঙ্গে কথা বলি। খুবই অদ্ভুত লাগছে বাবা, কিন্তু কি করি, সবে তোমাদের বিয়ে হয়েছে, আর আর তোমাকে আমি কাজের জন্য বলবো।
দাদু, আমি কি ওখানে যেতে পারি দাদু?
তুমি ওখানে গিয়ে কি করবে?
আমি ওখানে ফ্যাক্টরিতে গিয়ে যা কাজ আছে সব করে নেব। প্লিজ ওখানে আমাকে পাঠাও না তুমি।
তুমি ওই কাজ কি করে করবে? তুমি করতে পারবে না, কারণ তুমি আগে এই কাজ কখনো করোইনি।
কিন্তু দাদু, কোনো না কোনো কিছু দিয়ে তো শুরুটা করতেই হয়, তাই না? তাহলে আজকে কেন নয়? আমি কিছু কাজ করতে চাই, তোমাদের সবাইকে হেল্প করতে চাই। হ্যাঁ, আমি মানছি যে এই কাজটা এর আগে আমি কখনোই করিনি, কিন্তু চেষ্টা তো করতেই পারি, তাই না? আর তাছাড়াও বাকিরা তো আছেই, আমাকে হেল্প করবে তারা। দাদু প্লিজ আমাকে শুধু একটা সুযোগ দাও।
অমল, বাবা যখন বলল যে তুমি কাজটা করতে পারবে না, তার মানে তুমি সত্যিই কাজটা করতে পারবে না, জেদ করো না।
এক মিনিট জেঠু, অমল তো ঠিক কথাই বলছে, ওর তো একটা সুযোগ পাওয়া উচিত। আর আমি এর জন্য বলছি না যে আমি ওখানে যেতে চাই না, আমি এই কারণেই বলছি যে অমল নিজে কিছু করতে চায়, আর এই সময় তো আমাদের ওকে সাহস যোগানো উচিত, ওর পাশে থাকা উচিত। দাদু প্লিজ অমলকে যেতে দিন। আমার পুরো বিশ্বাস আছে অমল এই কাজটা করতে পারবে। আর ওর কোনো এক্সপিরিয়েন্সের নয়, আপনার ভরসার দরকার।
নীরাজ, বাবা তো বললেন যে ও পারবে না, তখন।
হাসমুখ, নীরজ ঠিকই বলছে। একদিন না একদিন তো ওকে কাজ শুরু করতেই হবে, তবে আজ কেন নয়? আরে দেখ না বাবা, ওর বিয়ে হয়ে গেছে, ওর দায়িত্ব বেড়ে গেছে, ওকে ওর দায়িত্বটা ভালোভাবে পূরণ করতেই হবে। আরে ওখানে তো আমাদের ম্যানেজার আছে, রায়বাবু, ওকে আমি বলে দেবো, উনি ওকে সাহায্য করবেন। ঠিক আছে বাবা, তুমি আজই বরং এক্ষুনি যাওয়ার চেষ্টা করো।
ঠিক আছে, আমি আমি রেডি হয়ে যাচ্ছি। Thank you দাদা।
তার মানে হলো আজ থেকে দুদিন অমল আমার ঘরে থাকবে না। আমিও একা থাকবো, আর ওদিকে নীরজও একা থাকবে। এই দুদিন খুব ভালো সুযোগ অঞ্জলি, কিন্তু একদিন কেন? আজকের রাতটাই যথেষ্ট নীরজকে নিজের করে পাওয়ার জন্য।
সন্ধ্যা,
হুম,
তোমায় যেতে হবে না
না,
প্লিজ।
একদম না। জল এখানে রাখা আছে, দুধও রেখে দিয়েছি, তোমার বিছানাও করে দিলাম। এবার আমি যাই, ঘুমিয়ে পড়ো। Good night.
তোমায় ছাড়া যে ঘুম আসে না। আচ্ছা ঠিক আছে, আমার সাথে শুতে হবে না, কিন্তু আমার ঘরে তো শুতে পারো, কেউ কিচ্ছু জানতে পারবে না।
কি সব বলছো তুমি? এসব হতে পারে না। ব্রত পালন করতে গেলে নিষ্ঠার সাথে করতে হয়। আর তোমার যদি ঘুম না আসে তাহলে যোগাসন করো, ঠাকুরকে ডাকো, গরম গরম দুধ খাও, খুব ভালো ঘুম আসবে। আমাকে যেতে দাও।
কি কথা বলছো? আমার তোমার কথা মনে পড়ছে আর আমি ভগবানকে ডাকবো? আমার দ্বারা এসব হবে না। আজ রাতটা থেকে যাও না প্লিজ।
তুমি না দেখছি বাচ্চাদের মতন জেদ করো আজকাল। এক সপ্তাহ পেরিয়ে গেল তো, বাকি তিনটে সপ্তাহ পেরিয়ে যাবে। প্লিজ আমার হাত ছাড়ো, না হলে পিসিমা এখানে চলে আসবে।
আরে আরে
ছাড়ো ছাড়ো। আর শোনো, ভুলে যেও না, আমার কথা মনে পড়লে ঠাকুরকে ডেকে নিও। Good night.
যোগ ব্যায়াম করো, ভগবানকে মন দিয়ে ডাকো, দুধ খাও আর ঘুমিয়ে পড়ো। আরে বাবা, আমি স্বামী, কোনো বাচ্চা নই। হ্যালো, কে?
নীরজ, পূরবী কথা বলছি। একটু নিচে এসো না, দাদু তোমার সঙ্গে কিছু কথা বলতে চাইছেন।
হ্যাঁ, এক্ষুনি আসছি।
এত রাতে কে ফোন করেছে?
কি জানি। হ্যালো,
হ্যালো দাদু, পূরবী বলছিলাম।
হ্যাঁ বলো মা।
দাদু, ওই নীরজ যদি তোমার ঘরে আসে জিজ্ঞাসা করার জন্য যে এক মাসের ব্রত রাখাটা কি এতটাই জরুরি, যদি না রাখতে পারি তো তুমি একটু বুঝিয়ে বলে দিও প্লিজ।
ওকে আসতে দাও আমার কাছে, আমি ওকে ভালো করে বুঝিয়ে দেব।
ঠিক আছে দাদু।
আজ তো আমি তোমাকে নিজের করে নেবই নীরজ। এই দুধটা তোমার স্ত্রী রেখেছে তোমার জন্য, কিন্তু এতে ভালোবাসার নেশা আমি মেশাবো।
এসব আপনাকে কে বলল দাদু? I mean, আমার আর সন্ধ্যার ব্রত পালন করতে কোনো অসুবিধা হচ্ছে না। ও তো পিসির ঘরে গিয়ে ঘুমোয়, আর আমি আমার ঘরে। আবার সন্ধ্যা কিছু আপনাদের বলেনি তো?
না বাবা, সন্ধ্যা আমাকে কিছু বলেনি। কিন্তু বড় কথা এটা নয় যে কে বলেছে কে না বলেছে। ব্যাপারটা হচ্ছে যে পুরোহিতের দেওয়া বিধানকে আমরা অবহেলা করব না। আমি এই ব্রতের জন্য তোমাকে এই জন্য বলছি যে এতে তোমার ভালো হবে। আর কতদিন আর বাকি আছে? তিন সপ্তাহ তো বাকি আছে।
আমি বুঝতে পারছি দাদু, আর এসব ব্যাপারে আর বলার কোনো প্রয়োজন নেই। আপনি যেমনটা বলেছেন তেমনটাই হবে।
ব্যাস বাবা, এইটা শোনবার জন্যই তোমাকে ডেকেছিলাম। রাত অনেক হয়েছে, যাও শুয়ে পড়ো।
আচ্ছা, দাদুকে এসব কথা কি বলল? সন্ধ্যা? না, ও আমাকে দাদুর সামনে লজ্জায় ফেলবে না। হতে পারে দাদু হয়তো আমাদের কথা শুনে নিয়েছেন, সেই জন্যেই আমাকে ডেকে উনি বোঝাতে চাইলেন।
নীরজ,
কে কে? অঞ্জলি, তুমি তুমি আমার ঘরে কি করছো? তুমি যাও। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ছেড়ে দাও আমাকে।
আজকের রাত আমাদের ফুলশয্যার রাত নীরজ। আজ তো আমি তোমাকে নিজের করে নেবই, তুমি চাও বা না চাও।